নাম রমিসা বেগম, আলতু গুরুজবাড়িয়া গ্রাম। আমার স্বামীকে এই যে মারধর করছে, এই জন্য আমার করছে, আমার স্বামীর করছে।
আপনারা উঠছে?
আমার এখনও গায়ে দাগ আছে, এদিকে আছে, আমি মহিলা ডাক্তারে দেখাইছি। আমার স্বামীর তাই 16-17 দিন হয়ে গেছে, এখনও দেখেন। তারপরে তারা বলতে আছে যে গামছা মুড়ো দিয়ে ব্যাগ দেখায়, ডাক্তার দেখাইতে নেবো, রেডি হয়েছি। তারা এখনও হামঘুম করতে আছে যে আমার ঘর লুটপাট করিয়ে আমাদের খুন করিয়ে থুয়ে যাবে।
আপনার বাসায় কে উঠছে, কারা উঠছে, কিভাবে?
ওরসে আমার মামাতো ভাই ইরান, আর তার বউ লাবণী, তার মেয়ে ইরানি, এই তিনজনে আমাকে দুইজনই আমরা বাসায় ছিলাম। আমার ছেলে বাসায় ছিল, আমার ছেলে তখন খুলনায় রওনা দিয়েছে বউরে নিয়ে। তখন তারা ফোন করিয়ে আনছি, এদিক দিয়ে বলতেছে এবার ওরেও ধরবো, ওরে আবার ধরছে ওই জায়গা ফেলাইয়া, ওরেও মারছে। তারপর ওর বাপ আমি দৌড়ে গেছি, আমার ওই জায়গা ফেলে আবার মারে। ওই বাড়িতে একটা আমার মামাতো ভাইয়া আজিজ, সে এসে না ধরলে মনে হয় যে মারিয়ে ফেলতো।
আচ্ছা, আপনার শুনছি
আমার চুলগুলো যে কাইটে রাখছি, ছায়া যে দেখেন কোন জায়গায় রাখছি।
আপনার বাসায় এক দফা উঠছে।
জি, এই ঘরে এপাশ থেকে তো আমার মামা তো ভাই ইরান, আর তার বোন আকলিমা, তাসলিমা, তার ইরানের বোন নাম লাবণী, তার মেয়ের নাম ইরানি।
কারা উঠলো, আপনার কি হয়? হুম।
এরা কয়জন উঠে সেদিনকারও আমার এই ছেলে ফোন ঘরে ছিল না, এরা ছিল বাইরে।
মানে তার জমি পাবে সেজন্য উঠছে, ঘরে উঠছে।
জমি পাওয়ার জন্য ঘরে উঠলে ওরা জমি পাবে বলে থাকে, মানে ওদিনকার তো লুট করছে, ওদিনকারও মারছে
এখন ঘরে উঠতে তারা থাকে কয়দিন ধরে তারা এই বারান্দায় থাকে?
না, 2 মাস তো হবে আনুমানিক, আর বেশি ছাড়া কম না।
তা এটা
আমাকে ল্যাট্রিন বাথরুম নিউজ করে ওই জায়গার কল খুলে নিয়ে গেছে, ওই কল খুলে নিয়ে গেছে।
আপনার দাবিটা কি এখন?
আমার দাবি এটা সুষ্ঠু বিচার চাই।
আপনারা থানায় অভিযোগ দিয়েছেন, এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়েছে নাকি?
জি জি। না, এখন তো একটা আসামি নিচে এই বিষয়ে, ওর নাম হইলো ইরান।
কাকে ধরে নিল পুলিশ? তাকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, এই শুক্রবার রাত্রে।
সুষ্ঠু বিচার চান, এই তো?
হ্যাঁ, সুষ্ঠু বিচার চাই তো অবশ্যই। আর আমার স্বামীকে আমি ডাক্তার দেখাতে যাইতে পারতেছি না, ঘর খালি রেখে। দেখেন আটকাইছি, কালকে যে যাবো। এখন আমার এই আরো বড় ছেলে, বড় আমার ভাই বলতে আছে
হসপিটালে রাখছিলাম না সেদিন?
এই তো এই কথা কয় না, কথা কয় না।
অবস্থা কাহেল। এ জায়গায় এই বাড়ির ভিতরে, এই মোল্লা গোষ্ঠীর ভিতর এখন বর্তমানে কেউ ভালোবাসে না।
ওই দিন আবার রাত্রে গেছিলাম।
ভালোবাসতো প্রথম প্রথম আইসিবার, যেই বাবুল মোল্লা সারা পাইছে হাজত থেকে 3 বছর সাড়ে হাজত থেকে যে বাইরে খুন করে গিয়ে তখন এখন শুরু করছে। এই আমার স্বামীর কাছে টাকা চাইলো, 1.5 লাখ টাকা দাও, ওই সাইডের জায়গা তোমাকে উঠে বেচবো।
এখন 1.5 লাখ টাকা চাঁদা বাবুল
আমাকে এরকম টাকা নেই যে আমরা জায়গা কেনবো, টাকা থাকলে তো আমি আজকে ভাঙ্গা করে উঠতাম না, তাহলে তো আমি একটা বিল্ডিং করতাম শহরে, শহরে জীবন কাটাইয়েছি। আর এখনও তাহলে গ্রামে আসতাম না। এই জায়গার পরিবেশটা এত খারাপ, তাহলে তো আসতাম না। যেই পুলিশ আসে বলে কাকি আপনার ছেলের বয়সী আমরা, আমার বড় ছেলে তো বড় বড় ছেলে, তোমার সেই তো বড় বড় ছেলে, তাই যে আপনার এই জায়গায় কিন্তু মেলে না, কি মেলে না ঠিকই, কিন্তু এখানে উঠাইলো কার ভাই জাকির যাইয়া হাত পা ধরিয়ে কান্দে কিডিয়া খাই
বসা দিকে বলা লাগবে না, সবকে বলেন।
6 মাস তদবির করিয়ে আইছে।
1,80,000 টাকা আনছে, 6 মাস তো করছে যে পা ধরে কান্দে দেন আমরা গাড়ি টাড়ি কিনবো, এটা সেটা করবো, কত রকমের।
সেদিন হসপিটালে গেছিলাম মনে আছে?
ঠিক আছে।
হ্যাঁ।